ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা জানবো যে এরিকা পাম গাছের পাতা হলুদ হয়ে যায় কি কারণে। গাছের পাতা সবুজ থাকে না, হলুদ হয়ে যায় এবং শুকিয়ে যায়, কি কারণে এরকম হয়? এর বেশ কিছু কারণ আছে, কয়েকটি কারণ আমি বলবো, সেই কারণে এই গাছের পাতা হলুদ হয়ে যায় এবং শুকিয়ে যায়। দেখুন, আমার এখানে অনেক পাতাই হলুদ হয়ে গেছে আর শুকিয়ে গেছে। সবার প্রথমে বলবো যে এই গাছকে যদি কড়া রোদ্দুরে রেখে দেওয়া হয়, সারাদিন রোদ্দুরে রেখে দেওয়া হয়, তাহলে এই গাছের পাতা হলুদ হয়ে যাবে। কারণ এই গাছ খুব একটা রোদ্দুর পছন্দ করে না, অল্প রোদ্দুর যেখানে আসে, যদি ছাদে রেখে থাকেন তাহলে এরকম জায়গায় রাখবেন যেখানে সকালের দুই থেকে তিন ঘন্টা রোদ্দুর আসে। সকালের দুই তিন ঘন্টা রোদ্দুরে কোনো গাছের ক্ষতি হয় না, আমরা সব গাছই রেখে গ্রো করতে পারি। এটি ইনডোরের গাছ, আমরা যদি ইনডোরে রাখি এরকম জায়গায় রাখবো যেখানে সারাদিন আলো আসে, এরকম জায়গায় রাখলে এই গাছ ভালো থাকবে। আর এই গাছকে শেডের নিচে আমরা রাখতে পারি, গ্রিন নেটের নিচে রেখেও গ্রো করতে পারি। তো এইভাবে যদি আমরা গাছকে রেখে দিই তাহলে গাছের সমস্যা হবে না, রোদ্দুরের জন্য যে ক্ষতি সেটা হবে না। আরও একটি কারণ আছে, যেটা অতিরিক্ত জল আর অতিরিক্ত খাবার দিলে এই গাছের পাতা হলুদ হয়ে যায়, কারণ গাছের গোড়ায় ফাঙ্গাস লাগে আর সেই কারণেই গাছ ধীরে ধীরে হলুদ হতে থাকে। তো অতিরিক্ত জল আর অতিরিক্ত খাবার দেওয়া যাবে না। দেখুন, এখন গরমকাল, বৈশাখ মাস, সামনে জ্যৈষ্ঠ মাস আসছে, প্রত্যেক দিনই জল দিতে হবে। তবে মাটির টবে যদি আমরা লাগাই তাহলে প্রতিদিনই জল দিতে হবে। দেখা যাচ্ছে বড় টবে গাছ লাগিয়েছেন, বড় বালতিতে কিংবা বড় গামলায় যদি গাছ লাগিয়ে থাকেন, দেখা যাচ্ছে যে আজকে জল দিয়েছেন, কালকে মাটি ভিজা আছে। তো ভিজা থাকলে জল দেবেন না, মাটি যখন শুকিয়ে যাবে তখনই এই গাছে জল দেবেন। তো এইভাবে জলের দিকটা খেয়াল রাখবেন। আর বেশি খাবার বলতে যেরকম সপ্তাহে সপ্তাহে খাবার কিংবা দশ দিন অন্তর খাবার, মানে মাসে তিনবার চারবার খাবার দেওয়া যাবে না, দুই তিন মাস অন্তর অন্তর একবার করে খাবার দিতে হবে। যে কোনো জৈব সার দেবেন, তরল সার দিতে পারেন, আপনারা চাইলে গুঁড়ো সারও দিতে পারেন, মাটি খুঁচে তারপরে কিছুটা সার, ভার্মি কম্পোস্ট এগুলো আপনারা গাছে দিতে পারেন। এই হচ্ছে খাবারের দিকটা আর জলের দিকটা বলে দিলাম, কোথায় রাখবো সেটাও বললাম। তো এই কারণগুলোতে গাছের পাতা হলুদ হয়ে যায় এবং সবুজ থাকে না। আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে রাসায়নিক সার। কোনো রাসায়নিক সার যদি ব্যবহার করা যায় সেখানেও দেখা যায় যে গাছের পাতা সবুজ থাকছে না, হলুদ হয়ে যাচ্ছে। তো এই কটা কারণ আছে। আরও একটি কারণ আছে, দেখুন গাছে অতিরিক্ত শিকড় হয়ে যাওয়া। তো অতিরিক্ত শিকড় হয়ে গেলে আমাদের রিপোর্টিং করতে হবে। রিপোর্টিং করার ভীষণ প্রয়োজন, তা না হলেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাবে। আমরা গাছে যত খাবারই দিই না কেন, জল দিই না কেন, গাছ খাবার খেতে পারবে না, জল খেতে পারবে না, ধীরে ধীরে গাছ হলুদ হয়ে যাবে, একটা সময়তে দেখা যাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখুন, আমি এখানে শিকড় কাটাই ছাঁটাই করে ফেলেছি। আমার এই গাছটা হলুদ হয়ে যাওয়ার কারণ যে এই গাছের অতিরিক্ত শিকড় হয়ে গেছে। তো শিকড়কে কাটাই ছাঁটাই করেই আমাকে আবার টবে বসাতে হবে। তো সেই কারণে আমি শিকড় কাটাই ছাঁটাই করেছি। তো ভাবলাম যদি একটা ছোট্ট করেও ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি, হয়তো আপনাদের উপকারেই লাগবে। দেখুন কিভাবে আমি শিকড় কেটে ফেলেছি। দেখুন এখানে এত শিকড় তৈরি হয়েছে। হ্যাঁ, তো এইরকম যদি শিকড় থাকে কখনোই গাছ কিন্তু খাবার খেতে পারবে না, জলও খেতে পারবে না। আমরা যাই দেবো না কেন এ কিছুই কিন্তু খেতে পারবে না। এ দেখুন কত সব শিকড় হয়ে গেছে, একদম ভর্তি হয়ে গেছিলো, ঠিক আছে। তো কিভাবে কেটেছি দেখুন, এ দেখুন এই চারি সাইড থেকে এরকম সাইড থেকে সমস্ত কেটে নামিয়ে তারপরে এরকম যেটা নিচে ছিল এইভাবে কেটে এটাকে বাদ দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো কাটারের সাহায্যে কাটতে পারেন, আমি এটার সাহায্যে কেটেছি, এটা দিয়ে আমার সুবিধা হয়েছে, আমি কেটেছি, ঠিক আছে। এটা কি সেটা দেখে বুঝতেই পারছেন। তো এইভাবে কিন্তু গাছের শিকড় কাটাই ছাঁটাই করতে হবে। এবার দেখুন আমার যে আট ইঞ্চি টবে বসানো ছিল, তো আমি এই টবেই এই গাছকে আবার দেব। শিকড় কেটে বাদ দিয়ে দিয়েছি, এই দেখুন অনেক বাদ দিয়ে দিয়েছি আর একদম ছোট করে ফেলেছি এর গোড়াটাকে। তবে যখন কাটাই ছাঁটাই করবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন, পুরো মাটিটা ফেলে দেবেন না। এইভাবে এইভাবে মাটি পুরো একদম ঝেড়ে ফেলে দেবেন না, তাহলে কিন্তু গাছ বাঁচানো যাবে না, ঠিক আছে। এরকমভাবে কিন্তু রাখতে হবে। এই দেখুন, তো আমি এটাকে ধরে এইভাবে বসিয়ে দিচ্ছি। এবার এই মাটি আমি দিয়ে দিচ্ছি। এই মাটি আছে এখানে চার ভাগ মাটি আছে, আর এক ভাগ আছে জৈব সার, অর্ধেক ভাগ আছে বালি। আমি এখানে মাটির ভাগটা একটু বেশি দিয়ে দিয়েছি এখন, কারণ এটা অনেক বড় হয়ে গেছে গাছটা। যদি মাটিটা কম হয় তাহলে দেখা যাবে যে ঝড়ের সময় গাছকে উপড়ে ফেলে দিচ্ছে। আর একদম যারা ছোট গাছ নিয়ে আসবেন অনেক বড় টবে দেবেন না, কারণ ওই যে জল বলেছি, খুব একটা জল এই গাছ পছন্দ করে না, খুব একটা জল পছন্দ করে না। তবে জল সব গাছেরই লাগে, সেই কারণে খুব বড় টবে দিয়ে দেবেন না। প্রথমে ছোট টবে দেবেন, তারপরে বড় টবে দেবেন। আমি যখন এই গাছ এনে বসিয়েছিলাম তখন চার ইঞ্চি ছয় ইঞ্চি টবে দিয়েছিলাম, আর এখন এটা আমি আট ইঞ্চি টবে বসিয়েছি। তো আট ইঞ্চি টবে আমি আবার শিকড় কাটাই ছাঁটাই করে, এটা দেখুন যদি আমি তুলে বড় টবে দিতাম তাহলে আমার দশ ইঞ্চি কিংবা বারো ইঞ্চি টব লাগতো। আমি যেহেতু শিকড় কাটাই ছাঁটাই করে এই যে এত শিকড় কেটে ফেলে দিয়েছি, তো কি হলো এবার এতে জায়গা পেয়ে গেল, তো আমি নতুন করে আবার সার মাটিটা দিতে পারলাম। এতে গাছ খুব ভালো থাকবে এবং ভালো গ্রো করবে। তো শিকড় কেটে বাদ দেওয়াটাও কিন্তু ভীষণ দরকার। এবার আমি এতে জল দিয়ে দিচ্ছি। এরকম জায়গায় রাখবো যেখানে সকালের এখন ধরুন তিরিশ মিনিট চল্লিশ মিনিটের রোদ্দুর আসে, সেরকম জায়গায় রেখে দেবো, কিংবা তার থেকেও যদি কম রোদ্দুর আসে সেরকম জায়গায় আপনারা রাখবেন। রেখে কিছুদিন এরকমভাবে রেখে দিতে হবে যতদিনে না নতুন করে শিকড় বের হয়, মোটামুটি এক মাস মতো, এক মাস মতন এরকম জায়গায় রেখে দিতে হবে। এক মাস পরে আমরা আরেকটু বেশি রোদ্দুরে রাখতে পারি। আমি প্রথমেই বলেছি যেখানে সকালের দুই তিন ঘন্টা রোদ্দুর আসে সেরকম জায়গায় রেখে কিন্তু এই গাছকে গ্রো করা যাবে। তো এক মাস পর থেকে আমরা একটু বেশি রোদ্দুরে দেবো। একটু বেশি রোদ্দুরে বলতে ধরুন এক ঘন্টা রোদ্দুর আসবে যেখানে সেখানেই দেবো। তারপরে ধীরে ধীরে আরেকটু বেশি রোদ্দুরে দেবো। এইভাবে গাছকে আমরা ধীরে ধীরে একটু বেশি রোদ্দুরে দেবো। যে তিরিশ মিনিট চল্লিশ মিনিটের রোদ্দুরে রাখলাম, তারপরে এক মাস পরে ঝম করেই যেখানে তিন ঘন্টা রোদ্দুর আসছে তিন ঘন্টা রোদ্দুরের জায়গায় রেখে দিলাম, সেখানেও কিন্তু গাছের ক্ষতি হবে। তো আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা ধীরে ধীরে মানে গাছকে আগে রোদ্দুরটা সহ্য করাতে হবে, তারপরে কিন্তু গাছ রোদ্দুর সহ্য করতে পারবে। ঝম করে বের করে দিলে কিন্তু গাছ সহ্য করতে পারে না রোদ্দুর, তখনই গাছ গাছের ক্ষতি হয়। তো এই সব কারণেই কিন্তু গাছের অনেক ক্ষতি হয়ে যায়। আমরা বুঝতে পারি না, না বুঝেই আমরা রোদ্দুরে রাখি, রোদ্দুর থেকে নিয়ে এসে ছাওয়া জায়গায় রাখি, আবার ছাওয়া জায়গার থেকে অনেক বেশি রোদ্দুরে বের করে দিই, যে একটু রোদ্দুর দেখাতে হবে বলে মানে অনেক রোদ্দুরে বের করে দিই। আমি কিন্তু ভিডিওতে সবসময় বলে থাকি যে আমরা যদি ঘরে গাছ এনে রাখি, ধরুন সাত দিন গাছ রাখলাম, আবার একটু যেখানে অল্প রোদ্দুর আসে সেখানে গাছকে রাখলাম। তো এইভাবে যদি আমরা গাছের মেনটেন করতে পারি, দেখবেন সারা বছর গাছ থাকছে, বছরের পর বছর ধরে গাছ থেকে যাচ্ছে আমাদের সাথে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।